খেলা। ও ওমর আলী চশমা, চশমা ওমর আলী।
এবং চশমা শরীফ, ওমর আলি এবং চশমা শরীফ। আবারও ওমর আলি এবং চশমা শরীফ।
চলছে খেলা।
ওমর আলি এবং চশমা শরীফ।
এখন যে খেলাগুলো হইতেছে সব বড়দের খেলা। ও ওমর আলি চশমা, চশমা ওমর আলি।
এবং চশমা শরীফ, অসাধারণ চশমা শরীফ, অসাধারণ,
দারুন দারুন কিছু। এ কোলাকুলি করেন একটু ওমর আলী।
অসাধারণ
চশমা ওমর আলি,
চশমা শরীফ। ও অসাধারণ খেললো
সাবাস। এই একটা খেলা আজকের মাঠে সবচেয়ে আকর্ষণ, মাত্র তিন সেকেন্ডে কারবার, তিন সেকেন্ডে চশমার পয়েন্ট।
চশমা শরীফ, অসাধারণ চশমা শরীফ, অসাধারণ। আজকের প্রথম বিজয় চশমা শরীফ, সোনারগাঁয়ের চশমা শরীফ।
যে চশমা যে যে अच्छा खिलाड़ी है।